সিঙ্গুর আন্দোলন লোকালকে সিঙ্গুর থেকে চালাতে হবে, তারকেশ্বর বা হরিপাল পর্যন্ত সম্প্রসারণ করা যাবে না। এই দাবিতে গতকাল সিঙ্গুরে ওই ট্রেন আটকে দেওয়া হয়। মন্ত্রী বেচারাম মান্নার নেতৃত্বে সিঙ্গুরের রেল আটকে যাত্রীরা বিক্ষোভ করে। দের ঘন্টা পর ট্রেনটি হাওড়া ফিরে যায়। রেলের পক্ষ থেকে জানানো হয়, নতুন বছরে নতুন সময়সূচি মেনে চলবে ট্রেন। আজ 37353 আপ তারকেশ্বর লোকাল 5টা 17 হাওড়া ছেড়ে সিঙ্গুর ঢোকার কথা ছিল 6টা 33 মিনিটে। আজ কিছুটা দেরিতে সিঙ্গুরে ঢোকে 7টা 12 মিনিটে, তারপর তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দেয়। সিঙ্গুর আন্দোলন লোকাল সিঙ্গুর থেকেই ছাড়তে হবে, এই দাবিতে আন্দোলনকারীদের আজ আর দেখা মেলেনি সিঙ্গুর স্টেশন চত্বরে। বিক্ষোভকারীদের মোকাবিলায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছিল। আরপিএফ, জিআরপি ছিল রাজ্য পুলিশ। সিঙ্গুরের যাত্রী যারা সকালের ট্রেনে যাত্রা করেন, তারা চাইছেন সিঙ্গুর থেকে ট্রেন ছাড়ুক।
কি বলবেন এই?
অবিলম্বে চালু হোক।
হ্যাঁ।
লোকাল জিন্দাবাদ, আমাদের এক্ষুনি চালু হোক।
আমাদের সিঙ্গুর লোকালটা তারকেশ্বর লোকাল হওয়ার খুব আনন্দিত আমরা।
যে
এটা তো ভালোই হচ্ছে, রেলের যাত্রী তারকেশ্বরের চাপ আছে, তারকেশ্বর সম্প্রসারণ হচ্ছে, তো ভালোই হচ্ছে।
হ্যাঁ।
সেই জন্যই বলছি, আমরা তো তারকেশ্বর থেকে অনেকেই প্যাসেঞ্জার সিঙ্গুরে এসে নেবে, এই ট্রেনে যায়। সেটাই বলতে চাইছি।
এটা অনেকটা সুবিধা হলো আপনাদের।
অনেক সুবিধা, অনেক সুবিধা।
কি নাম আপনার?
আমার নাম বাপি।
সে যখন ওখান থেকে, তাহলে এখান থেকে যারা এখন ওটা একটু মুশকিল হবে, ভিড় হবে। এবার রেলে যদি সিদ্ধান্ত নেয় যে এখান থেকে ওদিক থেকে আসবে, আমরা তো রেলের এর বাইরে তো যাব না, তাহলে নিশ্চয়ই রেল কোম্পানি বলছে যে নিশ্চয়ই কিছু মানুষের ভালোর জন্যই চিন্তা করে হয়তো ওদিকটা টানছে। তো এদিকে অনেক শেওড়াফুলি লোকালগুলো আছে, যদি একটা দুটো এদিকে টেনে দেওয়া হয় তাহলে হয়তো, কারণ এদিকে আস্তে আস্তে ভিড় বাড়ছে তো, তো এই গাড়িগুলো, হ্যাঁ, প্যাসেঞ্জারও বেড়ে যাচ্ছে, আগের থেকে অনেক প্যাসেঞ্জার বেড়ে গেছে। তো একটা মানে একটা ভিড়ের চাপটা হতো আর কি। মানে আমরা এখন আর এখান থেকে উঠতে পারবো না, আমাদের কথা ছেড়ে দিন, আমরা যারা বয়স্ক লোকগুলো যারা এখান থেকে উঠতো, কারণ এখান থেকে মোট 52খানা গ্রামের লোক এখান দিয়ে যায় এই জায়গাটা। তারপর এবার যা দেখুন, রেলের যেটা ভালো সিদ্ধান্ত হবে সেটাই হবে, এর বাইরে তো হ্যাঁ, অন্তত দিক বা ওর দিক থেকে কোনো গাড়ি বা শেওড়াফুলি লোকালগুলো যদি আছে, একটা দুটোও যদি এদিকে টেনে দেওয়া হয়, যেমন 4টে 10 থেকে 5টা 10-এর সময় 1 ঘন্টার যে গাড়িটা, ওই সময় মানে যা তো খারাপ অবস্থা, লোক পড়ে যাবে এরকম অবস্থা। তো সেই সময় দু তিনটে শেওড়াফুলি লোকাল আছে, একটাও যদি এদিকে টেনে দেওয়া হোক, আমি বলছি না সিঙ্গুরে আসে, একটু তারকেশ্বর পর্যন্ত টেনে দিক বা হরিপাল পর্যন্ত টেনে দিলে মানুষের একটু সুবিধা হয়। হ্যাঁ, ভালো হলে ভালো হয়। আমার নাম অতনু দাস। অতনু দাস।
লোকাল, হ্যাঁ।
তারকেশ্বর থেকে আজকে আসছে, সিঙ্গুর থেকে তো আর ছাড়বে না।
হ্যাঁ। না, সিঙ্গুর থেকে ছাড়বে না, খুবই অসুবিধা হবে নিত্যযাত্রীদের এখানকার। কারণ এই টাইমটার মধ্যে এই এলাকার মধ্যে প্রচণ্ড মানে সুবিধা তো অনেক লোকেরই।
অফিস যাওয়ার সুবিধা হয়?
হ্যাঁ, অফিস যাত্রীদের জন্য খুবই ভালো টাইম ছিল 8টা 12। এই ট্রেনটা 2009 থেকে দিদি আমাদের চালু করেছিল।
তা এখন
দিদি যখন রেলমন্ত্রী ছিল তখন চালু করেছিল। সিঙ্গুরের টাটা আন্দোলনের সময় থেকেই চালু আছে। এই ইদানিং এতদিন পরে এটা চেঞ্জ হচ্ছে।
কি চাইছেন আপনারা?
চাইছি সিঙ্গুর আন্দোলন যেন থাকে।
আন্দোলন লোকাল
8টা 12 টাইমটা ঠিকই আছে, অফিস টাইম।
ট্রেনটা তো তারকেশ্বর থেকে আসছে, এটা তো আপনারা ধরতে পারছেন, অসুবিধা তো নেই,
অসুবিধার মধ্যে পড়ছি যে ট্রেনটার মধ্যে প্রচণ্ড ভিড় হয়ে আসে, কারণ এদিকে যাত্রীর চাপ থাকে, এই জন্য ভিড়টা হয়ে আসছে না, জায়গা পাওয়া যাচ্ছে না, খুবই চাপ থাকে।
জায়গা পাওয়া যাচ্ছে না। কি নাম আপনার?
আর বিভাস ভৌমিক।
তো সুবিধে হচ্ছেই।
হ্যাঁ,
তা আমার তো মনে হয় আর একটা এর পরে এই যে শ্রাবণী মেলায় আপনার দেখুন গাড়ি চলছে শেওড়াফুলি লোকাল, অথচ ওইদিকে এতই প্যাসেঞ্জার, অথচ এই যে রেলের যে কাজ হচ্ছে, রেলের যে দুর্ভোগ, যে ট্রেনগুলোকে কাটা সার্ভিস করি বা কাটা সার্ভিস করে চালাই, যে শেওড়াফুলি থেকে যে তারকেশ্বর অবধি যে একটা চিন্তাভাবনা, এই চিন্তাভাবনা কিন্তু রেলের তরফ থেকে কোনো নেওয়া হচ্ছে না।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম,
এগুলো আমি চাই যে এটা একটা প্যাসেঞ্জারদের কথা বলে সামান্য শেওড়াফুলি পর্যন্ত দিলে এটা খুবই ভালো হয়, মানে সাধারণ মানুষ উপকৃত হয়। এবার ওখান থেকে কাটা সার্ভিস হয়ে যেতে পারে, এইটাই।
না, এই ট্রেনটা ধরুন।
এবার এই ট্রেনটা দিয়ে দেওয়ার ফলে মানুষের তো উপকার হচ্ছেই, কেন সিঙ্গুর লোকাল এখান থেকে সিঙ্গুরে যতগুলো প্যাসেঞ্জার তার বেশিরভাগ প্যাসেঞ্জার কিন্তু তারকেশ্বরের দিক থেকে আসে।
হুম, হুম,
সেই দিয়ে এই ট্রেনটা দেওয়াতে আমরা বলবো খুবই ভালো হয়েছে। এবং সাধারণ মানুষ যেটা লোড হয়ে, আমরা নিজের চোখে দেখেছি কত মানুষ হাত পা পড়ে যেতে, হাত পা ভাঙতে, কত মানুষ ট্রেন থেকে পড়ে যায়, পড়ে যেত।
হুম।
তাই এইসব গাড়ি দেওয়ার জন্যে আমার তো মনে হয় যে খুব সাধারণ মানুষের খুব উপকৃত হবেন, এটাই আমার বক্তব্য।
কিন্তু আপনারা চাইছেন ট্রেনের সংখ্যা বাড়ুক নাকি?
বাড়ুক, হ্যাঁ, ট্রেনের সংখ্যা তো বাড়ুক। রেলের তরফ থেকে আমরা একটাই অনুরোধ বলবো আপনাদের মাধ্যমে যে রেলের ট্রেনের সংখ্যা একটু বাড়ানো হোক।
হুম। কিন্তু সিঙ্গুরের এই যে ট্রেনটা, এটা যে চালু করেছিলেন তখন রেলমন্ত্রী, এখন সেই ট্রেনটা উঠেই গেল প্রায়, মানে যেহেতু তারকেশ্বর পর্যন্ত যাচ্ছে, সেক্ষেত্রে তার সিঙ্গুর থেকে সেই ট্রেনের ইয়েটা হচ্ছে না।
হ্যাঁ, কিন্তু ট্রেন সিঙ্গুর থেকে হচ্ছে না, কিন্তু সেই ট্রেন তো তেমন যেমন সিঙ্গুর থেকে হচ্ছে তেমন তো তারকেশ্বর থেকে আসছে গাড়ি, ট্রেন তো বাড়ানো, সেই একই ট্রেন আছে, একই ট্রেনটা তারকেশ্বর থেকে নিয়ে এটাই।
হুম। আচ্ছা। হুম। মানে তারকেশ্বরের দিকের যারা যাত্রী তাদের তো অনেকটা সুবিধা হলো।
হ্যাঁ, অবশ্যই সুবিধা তো হবেই, কারণ যাত্রী তো মেনলি আসে তো ওদিক থেকে বেশি, এদিকে যা ওঠে তার ডবল যাত্রী ওদের থেকে আসে।
হুম,
আপনারা জানেন না এই দুদিন আগে যে কী ভয়ঙ্কর ট্রেনে ভিড় ছিল, ট্রেনের লেট, এই যে এই ব্যাপারগুলো, কত মানুষ পড়ে গেছে, কত মানুষ গেছে, তার এর দায়টা কে নেবে, এটা কে নেবে, সরকার নেবে না রেল দপ্তর নেবে?
হুম। কি নাম আপনার?
এই আর সুরজিৎ ঘোষ।
যে আন্দোলন লোকাল তোলা নিয়ে আপনারা আন্দোলন করছিলেন, এলাকার মানুষও তারা জানাচ্ছিল যে ট্রেনটা থাকা দরকার, কি বলবেন?
দেখুন, কালকে আমরা আন্দোলন করেছি এবং গতকালও আমরা ডিআরএমের উদ্দেশ্যে একটা মেমোরেন্ডাম পাঠিয়েছি এবং তার দুদিন আগেও পাঠিয়েছি। উনি বলেছেন ঊর্ধ্বতম কর্তৃপক্ষের সাথে আমরা আলোচনা করে পরবর্তী স্টেপ নেব। সেই আশাতেই আমরা আন্দোলন এখন স্থগিত রেখেছি। দেখি ওনারা কি করেন, যদি সদুত্তর যদি না পাওয়া যায় পরবর্তী পর্যায়ে আমরা আবার বৃহত্তর আন্দোলনে যাব প্যাসেঞ্জারদের নিয়ে।
সিঙ্গুরের অনেক যাত্রী তো চাইছে যে ট্রেনটা থাকুক।
দেখুন, এটা সব যাত্রীরাই চায় যে যেহেতু এখানে সিঙ্গুরে প্রচণ্ড ভিড় হয়, সেই ভিড় এড়াবার জন্য এই ট্রেনটা অত্যন্ত জরুরি ছিল এবং সেই কথা ভেবেই কিন্তু রাজ্যের তৎকালীন মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, তৎকালীন রেলমন্ত্রী, তিনি এই ট্রেনটা স্যাংশন করেছিলেন, দুটি ট্রেন। তো ইচ্ছাকৃতভাবে এরা শুধু রাজনৈতিক অভিসন্ধির জন্য আর আন্দোলনকে মুছে দেওয়ার জন্য এই সিদ্ধান্ত নিচ্ছে, কিন্তু এই সিদ্ধান্ত সিঙ্গুরের মানুষ সহজে মেনে নেবে।
মানে যে আন্দোলন লোকাল, যে সেই লোকাল আর থাকছে না। আজকেই দেখলাম তারকেশ্বর চলে গেল, তারকেশ্বর লোকাল ঘোষণা হচ্ছে।
এটাই তো আমাদের হচ্ছে প্রতিবাদ, কারণ এর সাথে সিঙ্গুরের মানুষ আবেগ জড়িয়ে রয়েছে, সেই আবেগকে রেল আঘাত দিচ্ছে, যার ফলে সিঙ্গুরের মানুষ ক্ষোভে ফুটছে। আমরা আজকে চেষ্টা করছি ডিআরএম এবং জেনারেল ম্যানেজারের সাথে যোগাযোগ করা, তারা কি সদুত্তর দেয় দেখে পরবর্তী পর্যায়ে আমরা সিদ্ধান্ত নেব।